এই সময়ের মধ্যে আমাদের রাজ্যে অনিয়ন্ত্রিত যানবাহন চালনার ফলে প্রতিনিয়ত বিভিন্ন প্রকারের দুর্ঘটনা ঘটে চলেছে। নিঃসন্দেহে এই দুর্ঘটনাসমূহ আমাদের সামাজিক জীবনে এক বিরাট প্রতিবন্ধকতা। এই সমস্যা থেকে উত্তরণের একটা বিশেষ পন্থা হচ্ছে প্রয়োজনীয় সচেতনতা অবলম্বন করা। এই বিশেষ লক্ষ্যকে সামনে রেখে আজ রাজধানীর আইজিএম চৌমুহনীতে এক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি সংগঠিত করে সঞ্জীবনী সামাজিক সংস্থা। সংশ্লিষ্ট সংস্থার বিভিন্ন স্তরের সদস্যরা আইজিএম
আজকে সঞ্জীবনী সামাজিক সংস্থা থেকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করতে এসেছি এবং এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার মেইন কারণটাই হচ্ছে যে আমরা দেখছি যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে, হেলমেট পরা লোকে ভুলে গেছে স্টাইলের কারণে।
সবাই যাতে করে সমস্ত প্রকারের ট্রাফিক বিধিকে মান্যতা প্রদান করে সেই বিষয়ে সংস্থার তরফ থেকে আবেদন করা হয়। কর্মসূচি সম্পর্কে সংস্থার বক্তব্য হচ্ছে, যেভাবে যান দুর্ঘটনাগুলো ঘটে চলেছে তার পেছনে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে হেলমেট ব্যবহার না করা, সিট বেল্ট ব্যবহার না করা, টার্নিংগুলোর মধ্যে ওভারটেক করার প্রয়াস ইত্যাদি বিশেষ কারণ। আজকের এই কর্মসূচি থেকে সংস্থা সকলে বর্তমান এবং ভবিষ্যতের স্বার্থে প্রয়োজনীয় সচেতনতার রাস্তা অবলম্বন করে ট্রাফিক বিধিকে মান্যতা প্রদান করার আবেদন জানায়। Bureau report, Amar Tripura Express.